অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। মানে এই মাসটা জুড়ে আপনাদের জন্য সালামি অফারে কত কত অ্যারেঞ্জমেন্ট আসে, আসলে এটা আসলে মুখ্য একটা দেখার বিষয় যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আজকে আছে। টোটাল লাইফটা জুড়ে সবই এক্সক্লুসিভ কালেকশন থাকবে, এগুলো দেখে নিয়ে শেষ করতে পারবেন। একটু ধরো তো, এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কটনের মধ্যে আছে হিউজ কালেকশন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন, কজ সালামি অফারের ড্রেস মানে অফারে আছে, আপনাদের তাড়াতাড়ি করে এগুলো নিয়ে নিতে হবে, একদমই টাইম নেওয়া যাবে না। মানে একদিক দিয়ে যদি ভাবতে থাকি ড্রেস নিব কি নিব না, আরেক দিক দিয়ে কিন্তু ড্রেস পুরো সোল্ড আউট হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, আপনারা একটু বলেন তো এই ড্রেসটার আসলে প্রাইস কত হতে পারে? এটার যে কোয়ালিটি সেই অনুসারে মিনিমাম এই ড্রেসটা ডিজার্ভ করে আপ টু হচ্ছে 1500 আপ। হ্যাঁ, আমাদের এটা রেগুলার প্রাইসের কথা যদি আমরা বলি, এটার প্রাইস হচ্ছে আমাদের 1500 থেকে আপনার 1600 এরকম থাকে, মানে 1500-1600 টাকা রেঞ্জের ড্রেস আজকে আপনাদেরকে প্রায় অর্ধেক প্রাইসে সালামি অফারে দিয়ে দেবো। বাট এটা অনলি 24 আওয়ার্স এর অফার থাকবে, মাত্র 24 ঘন্টার অফার পাবেন। যেমন আজকে থেকে নিয়ে কালকে পর্যন্ত আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন। সো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, একদমই দেরি করা যাবে না। আর এত এত এক্সক্লুসিভ কালেকশন, আমি যেটা পরে আছি এটা একদম গাউন স্টাইলে মেক করে দেওয়া আছে, যদি হচ্ছে সাইডটা কাট করে দেওয়া, একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা লুকের মধ্যে আছে এবং সাথে আরো আরো সুন্দর কালেকশন পাবো। এই ড্রেসটাও জাস্ট সি যে কি সুন্দর একটা কালার, এইটার কালারটা মারাত্মক সুন্দর। এন্ড এইটার আপনার ডিটেলিংটা আছে একটু হচ্ছে নায়রা টাইপ একটা প্যাটার্ন আছে। তো এটাও আমরা আজকে পাবো। আজকে আমরা দুই টাইপের ভ্যারিয়েন্ট কালেকশন দেখবো, দেখি যে কোন কালেকশনটা কিরকম থাকছে। ওয়াও, এটাও চান্দেরি সিল্কের দোপাট্টা চলে যাবে, একেবারে এক্সক্লুসিভ সব ওয়ার্ক। এটাও কিন্তু ভীষণ প্রিটি, আপনার এই কালারটাও কিন্তু একদম ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অনেক বেশি সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে, এইটাও কিন্তু সুপার ডুপার প্রিটি থাকছে। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন and must be live share করতে একদম ভুলবেন না। এটার দুটো কালার অপশন থাকছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা সুন্দর কালার আর আরেকটা হচ্ছে মেরুন কালার, দুটো কালারই খুব সুন্দর। কাউরা যায় একটু ডাইকা নিয়ে আসো। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে, এভাবে লাইভ করা যায় না, একটু ডাইকা নিয়ে আসো। এটা খুব সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে আছে মাশাআল্লাহ। এটার কালারটা খুবই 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 প্রিটি। এটার কালারটা না মানে একদম মনের মতো। আপনারা দেখবেন যে কিছু কিছু কালার আছে একেবারে ডিফারেন্ট, একদম ইউনিক টাইপ প্যাটার্ন। সো এইটা কিন্তু ওইরকম সুন্দর একটা কালারের মধ্যে আছে, একদম ডার্ক টাইপ কালার। এটা এনি ব্রাইট টোনের আপুদেরকে খুবই সুন্দর লাগবে। এন্ড এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে থাকছে। আজকে দুই টাইপ ড্রেস আমরা পাবো, হ্যাঁ, কিছু হচ্ছে আপনার একটু আলিয়া টাইপ কালেকশনের মধ্যে আছে আর কিছু হচ্ছে আপনার গাউন স্টাইল আছে। আমি ড্রেস দেখাতে দেখাতে বলে দিব যে কোনটা কোন প্যাটার্নে আছে। এই যে এমব্রয়ডারি আছে, একটু বাইরে যেয়ে ডাকো না, এখানে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, মিরর করে দেওয়া, লেস ওয়ার্ক আছে, আরি কাজ করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন কটনের মধ্যে আছে। আর এটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে জারি সুতোর কাজ করে দেওয়া, সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, ডলার কাজ করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর এন্ড অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন। এটা থাকছে আপনার পিওর জর্জেটের একটা দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন। ব্ল্যাক আমার অলওয়েজ ভালো লাগে এন্ড রশনি আপুরও খুব পছন্দের একটা কালার ব্ল্যাক থাকছে। আর আমি যেটা পরে আছি তো এটা একদম দুর্দান্ত একটা কালেকশনের মধ্যে আছে। আমার পরা ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এটার ম্যাটেরিয়ালটা না একদম কটন। সো সবার আগে আমাকে শিওর করতে হবে যে আপু নেট লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আমি এন্ট্রি অলওয়েজ একটু লেট করে নেই। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই বলেন? আমাদের আজকে একদিন পর পর আমরা লাইভ করছি, বাট অলওয়েজ আপনাদেরকে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। হোপফুলি এই সব কালেকশন গুলোই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটার কালারটা খুবই প্রিটি। এটার কালারটা থাকছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের সাথে খুব সুন্দর একটা রেড কালার কম্বিনেশন থাকছে এবং স্লিভসটা একদম ফুল স্লিভস থাকছে। আর এই আর্টেরটা আপনার কিন্তু একদম পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড লুকে আছে। আর এটার কাটিং সিস্টেম ডিজাইনটা কিরকম, আপনার ছোট আলিয়া টাইপ ডিজাইন অ্যাড করে দেওয়া আছে, যেরকম এখানে একটু হচ্ছে স্টিচিং টাইপ ডিজাইন করা পাবেন। সো ড্রেসের ডিজাইনটা আমি দেখালেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কালারের মধ্যে আছে। আর আমি বলে দিই, আমাদের শপ কিন্তু ওপেন আছে। আপনারা যারা সরাসরি শপে এসে দেখে শুনে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এন্ড আমাদের তো আজকে ফ্রাইডে, এন্ড ফ্রাইডে মানেই হচ্ছে Attitude একদম ধুম ধাড়াক্কা অফার সব চলে। তো সবাই শপে চলে আসবেন, শপে হিউজ কালেকশন পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, ঢাকার বাইরে হোম ডেলিভারি পসিবল আপু? সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এন্ড ওয়াও, এই ড্রেসটা থাকছে আমি যেটা পরে আছি এরকম সুন্দর একটা কালেকশন। কালারটা থাকছে আপনার মাস্টার্ড ইয়েলো, অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভটার মধ্যে এরকম একটা চিকন পার করে লেসিং করে দেওয়া আছে। এন্ড এখানে একটু রেড কালার পাবো এন্ড প্রিন্ট করে দেবো, এবং এখানেও একটা লেসিং পাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন। স্লিভসটা একদমই হচ্ছে আপনার ফুল স্লিভ, স্লিভসটা একদম 22 ইঞ্চেস আছে। হ্যাঁ, একদম 22 ইঞ্চেস পাচ্ছি, ডাবল করে লেসিং করে দেওয়া। এন্ড নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে সুতোর আরি গিট ওয়ার্ক পাচ্ছি, একই সাথে মিরর এন্ড আরি ওয়ার্ক আছে। এবং এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং একটা বিনুনি স্টাইলের একটা টার্সেল সেইটা পাবো, এবং এখানটাতে খুব সুন্দর করে একটা স্টিচিং ডিজাইন অ্যাড করা পাচ্ছি। পুরোটার মধ্যে এরকম ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং সাইড পার্টটাতেও এরকম সুন্দর করে আপনার একটা বর্ডার টাইপ ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে বর্ডার টাইপ করে আপনার খুব সুন্দর করে একটা লেসিং করে দেওয়া আছে এবং এখানটাতেও আপনারা আরেকটা সুন্দর বর্ডার অ্যাড করা পাচ্ছেন এবং এখানেও আপনার লেস ওয়ার্ক কমপ্লিট আছে এবং এখানেও লেসিং করা পাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। আর এইটা পাবো আমাদের ব্যাক সাইডটা, ব্যাকেও খুব সুন্দর করে স্টিচিং করে ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। স্টিচিংটা না একদম হচ্ছে আপনার গাউন স্টাইল মেকিং করে দেওয়া আছে, বাট এটা লুক হচ্ছে আপনার পুরো আলিয়া কাট। হ্যাঁ, একদম আলিয়া টাইপ ডিজাইনের মধ্যে আছে। কটন যেহেতু কালেকশন, এটা ফুললি কমফোর্টেবল এর মধ্যে পাবেন। এই ড্রেস আজকে সালামি প্রাইসে কত পান বা 24 আওয়ার্স অনলি। আপুরা এটা মাথায় রাখতে হবে যে আমাদের এটা অনলি 24 আওয়ার্স এর অফার প্রাইসেস আছে। যারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে ড্রেস নেয়, লিটারালি তাদের কাছ থেকে আমরা আজকে বকা খাবো, কারণ আমাদের এটা হোলসেল রেটও না, যে প্রাইসে আপনাদেরকে আমরা হচ্ছে সালামি অফারে দিচ্ছি। এই যে সাইডে লেস ওয়ার্ক আছে, ডাবল করে সুইং করে দেওয়া, এবং এখানেও লেস ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, একদম 5 হাতের একটা নামাজি বড় সাইজের দুপাট্টা আছে। ও মাই গড, ড্রেসটা just look like a wow, ভীষণ প্রিটি অ্যাট্রাকটিভ কালেকশন, কটনের মধ্যে আছে, সাচ এ বিউটিফুল। যার লাগবে তাড়াতাড়ি করে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 সালামি অফার 24 আওয়ার্স এর অফারে পাচ্ছি মাত্র কিনা এটা চলে যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850। এটার প্রাইসটা কত? 850। একটু জিজ্ঞেস করেন তো প্রাইস কি আবার উল্টাপাল্টা করে দিলাম নাকি? তাড়াতাড়ি একটা ফোন দেন কিছু ভাইয়ারে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে, যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলতে হবে। ওকে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন।
এগুলোর রেট কত? লাইভে
কত বলবো?
850।
আচ্ছা, 850 টাকা অনলি, না ঠিকই আছে 850 টাকা কিন্তু। আচ্ছা, যার ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজ আছে 44 46, লংটা পাবো আমরা পুরো এটা 48 ইঞ্চেস পর্যন্ত লং আছে। হ্যাঁ, স্লিভটা 21 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, যার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এটা আপনি চাইলে পয়লা বৈশাখের জন্য পরে ফেলতে পারছেন। অনেক সুন্দর একটা কালেকশন, ওড়নাটা প্যারা দিচ্ছে, এভাবে নিয়ে নিই না, সুন্দর লাগবে ড্রেসটা, খুবই সুন্দর কালার। এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি, এটাও অ্যাজ এ সেম প্রাইসের মধ্যে থাকছে, সবগুলোই সেম প্রাইসে চলে যাচ্ছে। ওকে, সালামি অফারে সবগুলো। আমি না মানে দ্বিধায় পড়ে গেছিলাম যে এগুলো তো 1500 টাকা ড্রেস, মানে মিনিমাম হচ্ছে এগুলো যদিও হয় সালামি অফার 1000 টাকা যাবে, বাট 850 টাকা লিটারেলি আমি এটা ভাবতেই পারছি না। আচ্ছা, এটা স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্ক আছে, সুতোর কাজ করে দেওয়া আছে, স্লিভসটা আফগানি স্টাইলে মেকিং করে দেওয়া আছে। পুরাতন কাস্টমার আনিশা আপু, thank you so much. Anisha Jahan আপু, কি অবস্থা, কেমন আছেন আপু? এগুলো কি হোলসেল নেওয়া যাবে? স্নেহা আপু হোলসেল অ্যাভেলেবেল আছে আপু, আমাদের মেইন বিজনেসটা হোলসেল, আমরা যতই অফারে দেই যতই সালামিতে দেই না কেন আমাদের হোলসেল অলওয়েজ থাকবে, অলওয়েজ হোলসেল থাকবে। সো যারা হোলসেল নেবেন ডিরেক্ট শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে নেবেন। আর এগুলো তো সালামি অফারে 24 আওয়ার্স এর জন্য দেওয়া হচ্ছে, আপনারা টাইমটা একটু মাথায় রাখবেন আপু, যে 24 ঘন্টা মানে কিন্তু 24 ঘন্টা, এরপরে কিন্তু আর পসিবল না। চিকেন কারি কাট ওয়ার্কে ডিজাইন করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করে দেবো, ফুললি ডিজিটালি প্রিন্টেড করে দেবো। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা কামিজ প্যাটার্নে করে দেওয়া আছে, এটা কামিজ প্যাটার্ন আছে, আফগানি প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া, খুব সুন্দর একটা ডিজাইনার আর্টের। এটা ফ্রন্ট এন্ড এটা থাকছে ব্যাক সাইডটা, ফুললি ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে। এইটা স্লিভস এর লং আমরা 20 ইঞ্চেস পাচ্ছি, ড্রেসের লংটা 45 থাকবে এবং এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। পুরাটা দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে লেস করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। এটাও আমরা পাচ্ছি এসি কটন ফেব্রিকের মধ্যে, একদম pure authentic AC cotton. Okay, so যা এটা লাগবে নিয়ে নিতে হবে, একদম কালার গ্যারান্টেড আছে, সামার ফ্রেন্ডলি আউটফিট, প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা পুরো আপনারা 24 ঘন্টার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র 24 ঘন্টার অফার প্রাইসে চলে যাচ্ছে 850 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 850 টাকাতে থাকছে। এবার একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। ওকে, কালেকশন দেখলে চোখ জুড়িয়ে যায়। Thank you so much Arisha Jahan আপু। আচ্ছা, সব কালেকশনই সুন্দর, thank you. আচ্ছা তাসনিয়া আপু, ডিজাইন গুলো অনেক গর্জিয়াস আপু, thank you so much. হাতের কাজটা বেশি সুন্দর, আসলে আপু শুধু হাতের কাজ, নেকের কাজ, all over rating 10 of 10, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা নেক লাইনও জাস্ট সি যে কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই প্রিটি এন্ড গর্জিয়াস কালেকশনের মধ্যে থাকছে। সম্পূর্ণ নেক লাইনটার মধ্যে এইরকম করে আপনার ডলার আছে, জারি সুতোর একটা লেসের এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে ডলার এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একদম স্কোয়ার শেপ করে করে দেওয়া আছে। এখানে স্টিচিং করে আমরা ঘের পাবো, আর এটা গ্রাউন্ড স্টাইলে মেকিং করে দেওয়া আছে। ওয়াও, এটা গ্রাউন্ড স্টাইল, বাট এটা সাইডে কাট করে দেওয়া আছে। এটার ডিজাইনটা হচ্ছে আপনার আলিয়া কাট, হ্যাঁ একদম আলিয়া ডিজাইনে করে দেওয়া আছে। খুব সুন্দর এন্ড এক্সক্লুসিভ একটা কালেকশনের মধ্যে আছে। পুরোটা বডির মধ্যে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া, একদম দামানে হচ্ছে এক্সট্রা আরেকটা ফেব্রিক দিয়ে খুব সুন্দর করে একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর এন্ড গর্জিয়াস কালেকশন। আর এটা থাকছে ব্যাক পার্টটা। এটা আপনারা পয়লা বৈশাখে চাইলে পড়তে পারেন, এটা পয়লা বৈশাখের জন্য একদম বেস্ট হবে। পয়লা বৈশাখের জন্য কিন্তু আমাদের টাইম আছে এখনো হাতে 2 দিন, তো তাড়াতাড়ি করে আপনারা অর্ডার ডান করে ফেলেন, একদম বেস্ট হবে। এই যে এটাও কি সুন্দর একটা কালেকশন, স্লিভসটার মধ্যে এরকম আরেকটা ফেব্রিক দিয়ে কমপ্লিট করে দেওয়া, অনেক বেশি নাইস কালেকশন আপু। এইটা যে আপনাদেরকে আমরা মানে 850 টাকার ঘরে দিতে পারছি, তাও এটা 24 ঘন্টার অফার, কিন্তু এটা মাথায় রাখতে হবে। 24 ঘন্টার পরে এসে কেউ আর বলবেন না যে এই ড্রেসটা লাগবে। হ্যাঁ, এটা আমরা হচ্ছে যে প্রাইসে লঞ্চ করেছি, এটা শুধুমাত্র হচ্ছে 24 ঘন্টার অফারে চলে যাবে। ওকে, তিনটা নেবে, ডেলিভারি চার্জ কত আপু? তিনটা পর্যন্ত ডেলিভারি চার্জ সেমই থাকে 800 টাকা, এবং ঢাকার বাইরে 80 টাকা, বাইরে হচ্ছে 150 টাকা। তবে একটু ওয়েটের উপরে এদিক সেদিক চার্জ বাড়তে পারে, হয়তো 20-30 টাকা বাড়বে আপু। সাইডে বর্ডার করে দেওয়া আছে, এখানেও খুব সুন্দর করে স্ক্রিন পেন করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাই স্ক্রিন পেন করে দেওয়া হচ্ছে। কন্ট্রাস্টে দোপাট্টা চলে যাচ্ছে, পাঁচ হাতে নামাজি দোপাট্টা, বাট এটা ফুললি কটন। হ্যাঁ, কটনেরও যে আসলে এইরকম এক্সক্লুসিভ কালেকশন হয় এটা না দেখলে একদম ভাবাই যেত না। তার উপরে সালামি অফার 24 আওয়ার্স এর জন্য চলে যাচ্ছে মাত্র 850 টাকা। এটার যেহেতু আলিয়া কাট প্যাটার্ন, এটা লংটা আপনারা 48 পাবেন, ড্রেসের বডি 44, 46, স্লিভসটা 20 ইঞ্চেস থাকবে, আর কটন কালেকশন প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা 24 ঘন্টার অফারে আপনারা পেয়ে যাবেন। ওকে রামিনা আপু, মনের মতো সুন্দর colour, thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। ওড়নাটা খুবই সুন্দর লাগছে আপু, thank you so much আপু। আচ্ছা, অসম্ভব সুন্দর collection, thank you so much Nazmun Nahar আপু। এটার আরেকটা কালার আছে, এই যে নেন আপনাদের একটা সুন্দর কালারও দিয়ে দিলাম। এটার কালারটা একদম sea blue colour, sea blue কালারের মধ্যে আছে। এটা নেক লাইনও জাস্ট সি যে পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, উইথ হচ্ছে আপনার খুব সুন্দর করে ডলার কাজ করে দেওয়া, একদম পিটানো এমব্রয়ডারি কাজ আছে। এবং এখানে স্টিচিং করে আপনারা হচ্ছে ঘের কমপ্লিট পাবেন। এই যে সুইং করে আপনার হচ্ছে স্টিচিং করে দেওয়া আছে, অনেকগুলো কলি স্টেপ করে দেওয়া আছে এক্স্যাক্টলি। এবং এটা থাকছে আমাদের ব্যাকটা, ব্যাকেও কিন্তু সেম ভাবে স্টিচিং করে ঘের করে দেওয়া আছে। আপনারা যারা শপে আসবেন, শপে চলে আসেন, শপ ওপেন আছে সকাল 11টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। শপে কিন্তু এসে দেখে শুনে আপনারা স্টিল now purchase করতে পারছেন। তো আমি সবাইকে welcome করবো, আমাদের শপে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এই যে দামানও খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, আলাদা একটা ফেব্রিক দিয়ে খুব সুন্দর করে লক করে দেওয়া আছে, অনেক সুন্দর এক্সক্লুসিভ আটায়ার। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসও এরকম সুন্দর করে আরেকটা ফেব্রিক দিয়ে খুব সুন্দর করে স্টিচিং করে ডিজাইন করে দেওয়া আছে। ওয়াও, এটা থাকছে আমাদের ফ্রন্টটা। এবার একটু ব্যাকটাও দেখি, এই যে থাকছে ব্যাকটা, খুব সুন্দর একটা সিম্পল কালেকশন। এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টেড পাবেন আপু, কালার গ্যারান্টেড থাকবে, নন ট্রান্সপারেন্ট এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা থাকবে দোপাট্টা, দোপাট্টার কালারটা অরেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছি, অল ওভার এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। দোপাট্টাও একদম 5 হাতের একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর, অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র পেয়ে যাচ্ছি আমরা এটা 850 টাকা অনলি। এটা কিন্তু আপনাদের 24 ঘন্টার অফার প্রাইসে আপুরা পাচ্ছেন। আর 24 ঘন্টার অফারের পরে কেউ আবার আপু বললেন না যে আপু এটা হচ্ছে আমাদেরকে পরে দাও, এটা আর বলতে পারবেন না, কারণ আমি কিন্তু লাইভের মধ্যে বারবার বলে দিয়েছি যে এগুলো আপনারা 24 ঘন্টার অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, 24 ঘন্টার সালামি অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা 24 ঘন্টার অফার, কিন্তু পরবর্তীতে কেউ এসে আর প্লিজ বলবেন না, এটা আমি বারবার করে বলে দিচ্ছি লাইভের মধ্যে, পরে বলবেন না আপু এটা তো বলো নাই, এটা কিন্তু হবে না, ঠিক আছে? আমি আগে বলে দিচ্ছি এখানে যে প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দেওয়া হচ্ছে এগুলো আপনাদেরকে 24 ঘন্টার অফারে দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, আজ অর্ডার করলে কবে পাবো? আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে কালকে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যদি হয় তাহলে দুদিন টাইম লাগবে, মানে অ্যাটলিস্ট পয়লা বৈশাখের আগে পাবেন, এটা হচ্ছে মেন কথা। আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেকলাইনটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া, একদম পিটানো কাজ আছে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আছে। এটা থাকছে আমাদের দামানটা, ওয়াও, দামানে এখানেও একটা লেস ওয়ার্ক আছে, এখানেও লেস ওয়ার্ক আছে। লেসিং ওয়ার্কটা জাস্ট সি, পুরোটা কাট ওয়ার্কে চিকেন কারি করে দেওয়া আছে। এটা থাকছে স্লিভসটা, স্লিভসও এরকম ডাবল ডাবল করে লেস ওয়ার্ক আছে। এটা থাকবে ব্যাকটা, ব্যাকেও পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, একদম কটন কালেকশন, কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ডিজিটালি প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আপনার কামিজ প্যাটার্নে করে দেওয়া আছে, নট আলিয়া কাট, এটা একদম কামিজ প্যাটার্নে করে দেওয়া। এবং সাথে হচ্ছে আমরা দোপাট্টা পাবো, ওয়াও, দোপাট্টাও পুরোটা বর্ডার করে সাইডে ডিজিটালি প্রিন্টেড আছে, একটু র লাইন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটারও কালার গ্যারান্টি থাকবে, একেবারেই হচ্ছে summer friendly outfit. Body size 44 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছে। দোপাট্টা একদম 5 হাতে নামাজি dupatta, soft cotton material, price থাকছে মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 850 টাকা, যেটা আপনারা 24 ঘন্টার একটা সালামি অফারে পাচ্ছেন। কজ এই ড্রেস আসলে 850 টাকায় আপু এ যাবৎকালে কেউই আপনাদেরকে দিতে পারবে না। আমাদের আসলে মেইন বিজনেসটা হোলসেল বলেই কিন্তু আপনাদেরকে আমরা এই প্রাইসে ড্রেস প্রোভাইড করতে পারি। এন্ড লুক অ্যাট this, এটাও আরেকটা সুন্দর কালেকশন। আর এটা পুরো গাউন স্টাইল, হ্যাঁ এটা পুরোই গ্রাউন্ড স্টাইলে মেকিং করে দেওয়া আছে, সাইডটা পুরোটা লক করে দেওয়া, আনারকলি ড্রেস এটা। আর নেক লাইনটাও যদি আমরা দেখি, নেকেও এরকম এক্সট্রা সুন্দর করে প্যাচেস দিয়ে কি সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং এখানটাতে আমরা খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ পাবো এবং এখানটাতে খুব সুন্দর করে পুঁথির কাজ করে দেওয়া আছে, একদম ফ্লাওয়ার শেপ করে করে দেওয়া। নেকটা এরকম কলার প্যাটার্ন আছে, এখানেও আপনারা প্যানেল করে বাটন এটা পাচ্ছেন। সম্পূর্ণ বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং এখানেও স্ক্রিন প্রিন্ট করে হচ্ছে দুইটা সাইডে এরকম বর্ডার করা পাচ্ছি। কালারটা থাকছে একদম ডার্কিশ ব্লু এন্ড এটা থাকছে ব্যাকটা, ব্যাকে পুরোটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার, একদম ডার্ক একটা ব্লু কালারের মধ্যে আছে। বডি সাইজটা পাবেন 44 46, লংটা পাবো আমরা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। দোপাট্টা পিওর শিফনের মধ্যে পাবো, সাইডে বর্ডার করে দেওয়া আছে, ফুললি স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। দোপাট্টা একদম 5 হাতের মধ্যে আছে। এটা দোপাট্টা কিন্তু পিওর শিফন, হ্যাঁ, শিফনের দোপাট্টার মধ্যে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এটার প্রাইস থাকছে 850 টাকা, যেটা আপনারা হচ্ছে 24 ঘন্টার একটা সালামি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। কটন কালেকশন, এটা শুধুমাত্র দোপাট্টা লাক্সারি শিফন। এটার আরেকটা কালার আছে, আপনারা চুজের জন্য এটা দুইটা অপশন পেয়ে যাচ্ছেন। এটাও নেকটা কলার প্যাটার্ন করে দেওয়া, বাটন আছে, সিকোয়েন্স করে দেবো খুব সুন্দর করে। আপনারা এখানেও খুব সুন্দর অ্যাক্সেসরিজ ওয়ার্ক পাচ্ছেন। এই যে আপনারা দেখেন ডিজাইন গুলো দেখবেন একদম নিখুঁত প্যাটার্নে করে দেওয়া আছে, অনেক বেশি এক্সক্লুসিভ আপু। এন্ড দুইটা সাইডে এরকম একটা প্যাটার্ন আছে, একদম লাইন করে ক্রিয়েট করে দেওয়া এবং এটা পুরো গ্রাউন্ড স্টাইল, হ্যাঁ, সাইডটা পুরোটা আনারকলি প্যাটার্নে আপনার লক করে দেওয়া আছে। ওকে, নাইস কালেকশন আপু, তিনটা অর্ডার করবো আপু, ইনবক্স করে ফেলেন আপু, অর্ডার করে ফেলেন। আর 24 ঘন্টার অফার তো, এগুলো বেশি একটা টাইম থাকবে না। আপনারা একদিক দিয়ে চিন্তা করতে থাকবেন নিবো কি নিবো না, আরেক দিক দিয়ে দেখবেন প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যাবে। সো তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন আপু, একদমই লেট করবেন না। এই যে পিওর লাক্সারি শিফনের, এটার সাথে শুধুমাত্র শিফনের দোপাট্টা যাচ্ছে। এটার যে দুইটা কালার আছে, এই যে সাইডে বর্ডার করে দেওয়া আছে, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস থাকছে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। যার ভালো লাগবে screenshot, address and phone number লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, 850 টাকা করে। আর আমার পরা ড্রেসটা এত সুন্দর, আমার পরা ড্রেসটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা ডিজাইনটাও এত বেশি প্রিটি, মানে মনে হচ্ছে যে নিজের জন্যই রেখে দেই, তো সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাই। এইটাও থাকছে আপনার, এইটা ডিজাইনটা হচ্ছে আপনার একদমই হচ্ছে আলিয়া কাটের মতো। এই যে দেখেন সাইডে সিকোয়েন্স করে দেওয়া আছে, জারি কাজ করে দেওয়া, নেক লাইনটার মধ্যেও উফ কি সুন্দর, এই যে পুরাটাই এরকম সুন্দর করে আপনার জারি এমব্রয়ডারি করে দেওয়া আছে, মিররের কাজ করে দেওয়া এবং ডলার কাজ আছে। ওয়াও কি এক্সক্লুসিভ কাজ, ওয়াও মাইন্ড ব্লোয়িং। এখানেও স্টিচিং করে ঘের করে দেওয়া আছে, ব্যাকেও স্টিচিং করে ঘের করে দেওয়া, ফুললি ডিজিটালি প্রিন্টেড আছে, অনেক বেশি সুন্দর। এই যে পুরোটা লং প্যাটার্ন করে সিকোয়েন্স জারি করে দেওয়া আছে, একদম দামানো এরকম সেম করে আপনার সিকোয়েন্স জারি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যেও আমরা সেম ওয়ার্ক পাচ্ছি, এখানেও আপনার জারি সুতোর সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। এটা থাকছে ব্যাকটা, ব্যাকটাও খুবই প্রিটি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই টাইপ ড্রেস আমাদের সবারই কম বেশি নিড। এন্ড এটা হচ্ছে আমাদের সাইডটা, সাইডেও সিকোয়েন্স জারি ওয়ার্ক আছে, খুবই প্রিটি কালেকশন। এটাও লাক্সারি শিফনের দুপাট্টা, ওয়াও এইটা পরে আপনারা হচ্ছে এনি মানে অকেশনে এটা পরতে পারছেন। আপনার যদি পার্টি টার্টিও থাকে আপু, এইটা নিয়ে নেন, একদম চোখ বন্ধ করে পারচেস করে ফেলেন। মাত্র 850 টাকাতে 24 ঘন্টার অফারে এই ড্রেস আপু পাচ্ছেন, একদমই মিস করবেন না। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন যে এই ড্রেস আসলে 850 টাকায় আপু এই যাবৎকালে কোনোদিনই পসিবল না 850 টাকাতে এই ড্রেস পাওয়া। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন আপু। বডি 44 থাকবে, 46 থাকবে, এটা লং আছে 48 এবং স্লিভসটা আপনারা 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। ওকে, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন, একদমই লেট করবেন না। এই ডিজাইনটাও দেখেন, আল্লাহ এত সুন্দর সুন্দর সব কালেকশন, কিভাবে কি। এটাও আরেকটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা, এটাও আলিয়া কার্ডের মধ্যে আছে, লেসিং করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে লেস করে দেওয়া আছে, এখানেও লেস আছে, এখানেও লেস পাবো, এখানে মিরর সেট করে দেওয়া আছে এবং আরি কাজ করে দেওয়া। এই প্যাটার্নটাতে সম্পূর্ণ স্টিচিং করে ঘের করে দেওয়া আছে, ব্যাকেও স্টিচিং করে ঘের করা পাবেন এন্ড স্লিভসটাও জাস্ট লুক অ্যাট this, এখানেও আমরা সুন্দর করে লেসিং পাচ্ছি। কি সুন্দর একটা প্যাটার্ন, আল্লাহ। এই যে 850 টাকা দিয়ে দিচ্ছে আপু। এই যে দেখেন লোয়ারেও লেস ওয়ার্ক আছে, ব্যাকেও কিন্তু সেম লোয়ারে লেস ওয়ার্ক আছে। কেমন আছো আপু? সাদিয়া আপু আলহামদুলিল্লাহ, thank you so much আপু। কেমন আছেন বলেন, আপনার কি অবস্থা বলেন আপু? এত সুন্দর সুন্দর কালেকশন, ইয়েস আপু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। সাবরিনা আপু মাশাআল্লাহ, আপনার ড্রেসগুলো অনেক ভালো লাগে। রশনি আপু ড্রেস আপু, আচ্ছা এই যে ব্যাকেও স্টিচিং করে ঘের করে দেওয়া আছে, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন। এই যে স্লিভস এর মধ্যে লেসিং করে দেওয়া আছে, অনেক সুন্দর কমফোর্টেবল কটন আটিয়ার থাকছে। ওকে, এটার সাথে আমরা একটা দোপাট্টা পাবো, দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, ফুলি ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে, খুবই প্রিটি। এটারও যার লাগবে নিয়ে নিতে হবে। প্রাইসেস থাকছে মাত্র 850 টাকা করে। ওকে, মাত্র 850 টাকা। বডি 44, 46, লংটা 48 থাকবে, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে, দোপাট্টা 5 হাতে নামাজি দোপাট্টা। কালার কিন্তু একদম 100% guaranteed, summer friendly outfit. Price থাকছে 850 টাকা, সালামি অফার। এগুলো আপনারা হচ্ছে 24 আওয়ার্স এর অফারে পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র 24 ঘন্টার অফার প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এটাও থাকছে কুর্তি প্যাটার্ন, এটা কুর্তি প্যাটার্নে থাকছে, এটা কলার প্যাটার্ন করে দেওয়া আছে, ফুললি ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, নেক লাইনে এরকম বাটন সেটআপ আছে, যে বাটন করে দেওয়া আছে, পুরোটা কি সুন্দর করে করে দেওয়া, কালার গ্যারান্টেড আছে, একদম রাউন্ড রাউন্ড শেপ করে প্যাটার্ন করে দেওয়া আছে। আর একদম লোয়ার সাইডটা এরকম হচ্ছে একটু কাট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে, আর সাইডটা কিন্তু লক করে দেওয়া, এটা সাইডটা লক করে দেওয়া, ফ্রন্টে কাট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা কালেকশন, ওয়াও খুবই সুন্দর, এটা খুবই স্টাইল, একদম হচ্ছে এলিগেন্ট লুক ক্রিয়েট করে দেবে। ওকে, চেক প্লিজ আপু, ইনবক্স করেছি আপু, ইনবক্স ডান করেন আপু, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে উডেন বাটন সেটআপ আছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা স্লিভসটা না একদম ইউনিক, লাইক আমি একটু দেখাই কিরকম একটা প্যাটার্ন আছে এটার মধ্যে। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর একটা স্লিভস, ঠিক এরকম একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। আপনি বাটন গুলো যখন সেট আপ করবেন খুব সুন্দর একটা লুক ক্রিয়েট হবে। এই টাইপ কালারও খুব ভালো লাগে, কেন যেন এগুলো কিন্তু কালার উঠবে না, আমি একটু কালার গ্যারান্টেড বলেই দিলাম, আপনারা নিশ্চিন্তে নিয়ে পরে ফেলবেন। যারা একদম অফিস আর ভার্সিটির জন্য একদম রেগুলার ওয়্যার কিছু কালেকশন চান, তাদের জন্য একটা বেস্ট আউটফিট। সাইডে লেস করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, 6 হাতে নামাজি দোপাট্টা আছে। এটার বডিও থাকছে 44 46, লংটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস, প্রাইস থাকছে অনলি 850 টাকা। এটা 24 ঘন্টার অফার প্রাইসে পাচ্ছেন। আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা তাড়াতাড়ি করে হচ্ছে ইনবক্সে নক করে ফেলবেন। এটা থাকছে আরেকটা সুন্দর কালেকশন। এটা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে আছে রেড কালার, ভিতরে আরেকটা ফেব্রিক দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, গিট ওয়ার্ক করে দেওয়া, আরি ওয়ার্ক আছে, মিরর কাজ করে দেওয়া, সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, একদম কলার প্যাটার্ন করে দেওয়া, এতটুকু লং প্যাটার্ন করে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং ফ্রন্টটা এরকম একটা কাট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এখানেও একটা কাটিং ডিজাইন আছে আর এই পার্টটাতেও কাট ডিজাইন করে দেওয়া আছে। খুবই প্রিটি কালেকশন। আর স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে প্যানেল ওয়ার্ক আছে। আপু তিনটা অর্ডার করবো, তিনটা অর্ডার করে ফেলেন আপু। এই যে থাকছে ব্যাকটা, কালার গ্যারান্টি থাকছে, soft cotton material, body size থাকবে 44 46, লংটা 45, স্লিভসটা এটাও 20 ইঞ্চেস থাকছে এবং এটার সাথে না আমরা একটা চান্দেরি সিল্কের দোপাট্টা পাচ্ছি। এইটা না আরেকটু বেশি সুন্দর। এই যে দেখেন চান্দেরি সিল্কের দোপাট্টা, একদম কোটা লাইন ওয়ার্ক ক্রিয়েট করে দেওয়া আছে, একদম বিগ সাইজের দোপাট্টা, সাইডে টার্সেল পাবো, অনেক বেশি সুন্দর কালেকশন। এটাও যার লাগবে তাড়াতাড়ি করে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসে থাকছে মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি 850 টাকা অনলি। এটা কিন্তু 24 ঘন্টার অফার প্রাইসে আপনাদেরকে 850 টাকা প্রোভাইড করা হচ্ছে। এই ড্রেস কখনো এই প্রাইসে কল্পনাও করা যায় না আপু। এটা থাকছে ব্ল্যাক ওয়ান, এটাও খুব প্রিটি, এটাও একদম হচ্ছে আপনার লাইক একটু আফগানি প্যাটার্ন, একটু হচ্ছে রাজকীয় টাইপ প্যাটার্ন করে দেওয়া আছে, যেটা একদম কলার প্যাটার্ন করে দেওয়া, এরকম সুন্দর করে কাঁথা স্টিচ টাইপের স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, ফয়েল প্রিন্ট করে দেওয়া, স্লিভস এর মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, খুব সুন্দর কালেকশন। এই যে স্লিভসটা কিন্তু খুবই প্রিটি, লাইক আপনি এটা আমি পরে পিকচার আপলোড করবো তখন বুঝতে পারবেন যে এটা কিন্তু একেবারে প্রিটি কালেকশন। এই যে দামানটার মধ্যে অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার কুর্তি প্যাটার্নে আছে, যে ব্যাক সাইডও সেম প্রিন্টিং করে দেওয়া, কটন কালেকশন এবং সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও খুব সুন্দর করে সাইডে লেসিং করে দেওয়া আছে, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, অনেক সুন্দর একটি এক্সক্লুসিভ কালেকশন। ওয়াও, অনেক অনেক সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে মাত্র 850 টাকা অনলি। ওকে, সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসে থাকছে 850 টাকায় অনলি। ওকে, দেখি ক্যাশ অন ডেলিভারি পসিবল আপু? আপু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ ঘরে বসে রিল্যাক্স মুডে জাস্ট অর্ডার প্লেস করে ড্রেস বুঝে দিবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। এছাড়া যদি কেউ চান সরাসরি শপে এসে দেখে শুনে পারচেজ করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। হোপফুলি আপনাদের সব কালেকশন অনেক বেশি ভালো লেগেছে এবং আমাদের হচ্ছে হোলসেল রিটেলও অ্যাভেলেবেল থাকে। ওকে, সো যারা হোলসেল নেবেন, নতুন উদ্যোক্তা যারা আছেন তারা এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা সবাইকে। আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মেহরুন্নেসা আফরোজ আপু আজকে অর্ডার করলে কতদিন পরে আপু? ঢাকার বাইরে কালকেই পেয়ে যাবেন, আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে দুদিন টাইম লাগবে আপু, that's it. ওকে, আল্লাহ হাফেজ।